নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন এমন একটা মশলা যা একাই একশো। এই পাঁচ ফোড়ন দিয়ে যে কোনো রান্না যদি করা যায় খেতে একেবারে দুর্দান্ত লাগে। আজকে আমি যে রান্নাটা করব শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়ে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ কুমড়ো আলু তরকারি আজকে আপনাদের সঙ্গে রান্না করে শেয়ার করছি। আজকের এই কুমড়ো আলু তরকারিটা এরকম যদি পাঁচ ফোড়ন দিয়ে আপনারা রান্না করেন, এই রান্নাটা খেতে এত ভালো হয় যে এইভাবে যদি আপনারা একদিন করেন বারবার খেতে ইচ্ছে করবে। তবে আমি যেভাবে পাঁচ ফোড়নটা দেবো সেইভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত হবে। তা কুমড়ো রান্না করবার জন্য একেবারে ফ্রেশ আমি কুমড়ো নিয়েছি। কুমড়োটা একটু পাকা মিষ্টি কুমড়ো হলে এই রান্নাটা খেতে ভালো হয়। তা কুমড়োটা প্রায় এক কিলো ওজনের কুমড়ো ছিল, কিছুটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি আর বাকিটা আমি একবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কুমড়োগুলো একটু এইভাবে বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর খোসাটা একটু হালকা করে ছাড়িয়েছি। খুব বেশি যদি খোসাটা পুরোপুরি তুলে দেওয়া যায় তাহলে কুমড়োগুলো রান্না করার পরে কুমড়োগুলো ঘেঁটে যেতে পারে। আজকে আলু কুমড়ো তরকারি করব, তার জন্য দুটো মাঝারি সাইজের আলুকে একটু ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। কোনো কিছুই মশলা না দিয়ে শুধু পাঁচ ফোড়ন দিয়ে আজকে কুমড়ো তরকারিটা রান্না করব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, টেবিল চামচে দু চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল, একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে ফোড়নে দিয়ে দিলাম। আর খুব সামান্য পরিমাণে এখন একটু আমি পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা আমি দুবারে ব্যবহার করব, তাই এখন অল্প পরিমাণে একটু পাঁচ ফোড়ন দিলাম। আর খুব সামান্য এক চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি হিং। এই রান্নাটা একটু হিং দিলে খেতে খুব ভালো লাগে, তবে হিং খেতে যদি পছন্দ না করেন তাহলে হিংটা বাদ দিয়ে দেবেন। এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু কম আঁচে নাড়াচাড়া করে নেব, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো, তারপরে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োটা। আলু কুমড়োটা একটু বেশ ভালো করে ভেজে নেব। আমার এই সহজ সাধারণ রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার রান্নাগুলো দেখেন সেটা যদি আমাকে একটু কমেন্ট করে জানান, আমার ভীষণ ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের আমি উত্তর দিয়ে থাকি। আলু কুমড়োটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু নুন দেওয়া যাবে না, নুন দিলে কুমড়োটা নরম হয়ে যাবে। তাই নুন হলুদ ছাড়াই আলু কুমড়োটা একসঙ্গে আমি বেশ ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন কিছুটা ভাজা হয়ে যাবে এক মুঠো পরিমাণে ভেজানো ছোলা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুপাতে নুন, আর চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা যদি দিতে না চান এটা বাদ দিয়ে দেবেন, তবে এটা দিলে একটু তরকারিটা দেখতে ভালো লাগে, তার জন্য এটা দেওয়া। আর আমাদের এই পুজোর সময় অষ্টমীর দিনে কিন্তু প্রত্যেক বাড়িতে এই আলু কুমড়ো ছোলা তরকারিটা কিন্তু হয়েই থাকে। আর এই রান্নাটা লুচি পরোটার সঙ্গে খেতে একেবারে দুর্দান্ত লাগে, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, খেতে অসম্ভব সুস্বাদু হয়। বেশ ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু ভাজা ভাজা করে নিয়েছি। ছোলার যেন কাঁচা ভাবটাও চলে যায় সেরকম করে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। খুব সামান্য পরিমাণে একটু জল দিতে হবে, তবে অবশ্যই দিতে হবে গরম জল। পরিমাণ মতো আমি দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। কোনো কিছু এর মধ্যে আমি মশলা দেবো না, কোনো গুঁড়ো মশলা না, বাটা মশলা না, কোনো কিছু দেবো না। কম আছে এখন এটাকে আমি দুই থেকে তিন মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, যাতে আলু কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দুই তিন মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পরে এখন একবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। কুমড়োগুলো যেন ঘেঁটে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। কুমড়ো তরকারি যদি ঘেঁটে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কুমড়োগুলো যেন এরকম গোটা গোটা থাকে। খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিলাম। রান্নাটা একটু শুকনো শুকনো করে করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার গন্ধটা ওপর থেকে দিলে এটা খেতে খুব ভালো হয়। আর এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি করলে লুচি রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খেতে ভালো লাগে। তাই স্বাদ অনুপাতে আমি দিয়ে দিলাম এক টুকরো গুড়, এর পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন। গুড়টা দেওয়ার পরে আবার একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এটাকে আর খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। তারপর আরেকটা মশলা আমি করে নেবো। আরেকটা মশলা বলতে কিছুই না, একটু পাঁচ ফোড়নকে ভেজে নেবো। তার জন্য একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। চা চামচে এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, কম আছে এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তবে পাঁচ ফোড়নটাকে পুড়িয়ে দেবো না, তাহলে পাঁচ ফোড়নের গন্ধটা নষ্ট হয়ে যাবে। পাঁচ ফোড়নটা যখন এরকম ফুটতে শুরু করে দেবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিয়ে এটাকে আমি শিলে গুঁড়ো করে নেব। এই কুমড়ো তরকারিটা যদি একটু পাঁচ ফোড়ন ভাজা গুঁড়ো করে দেওয়া যায়, এত ভালো লাগে খেতে যে আমার মতো করে এইভাবে একদিন রান্নাটা করে দেখবেন। হয়তো আপনারা এইভাবে অনেকেই রান্না করেন, তাও যারা করেন না এইভাবে একবার করে খেয়ে দেখবেন। আবারও ঢাকাটা খুলে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করছি। তরকারিটা ঠিক এরকম মাখো মাখো হবে, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। এখন সব শেষে ঠিক নামাবার আগে ভেজে রাখা পাঁচ ফোড়নটা ওপর থেকে দিয়ে দেবো। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই রান্নাটায়, যেদিন আপনারা করে খাবেন সেদিনে বুঝতে পারবেন। আজকের কুমড়োর তরকারিটা আমার খাওয়ার জন্য একেবারে রেডি। রান্নাটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।